মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আমরা একটা এক্সিও দেখাবো, 2008 মডেলের তেলের এক্সিও। তেলের এক্সিও সহজে পাওয়া যায় না।
জি
গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে, টোকা দিলে দেখেন একবারে টিন বডি গাড়ি।
জি, তিন বডি। আচ্ছা
আপনি সামনের লুকটা দেখেন ভাইয়া, original headlight, fog light, nickel casing সহ, গ্রিলটা নিকেল, নাম্বার প্লেট, আপনার ডান বাম পাশের হেডলাইট, ফগ লাইট কেচিং সহ, চারোটা টায়ার একবারে ফ্রেশ, অ্যালোরিং সহ, সামনের গ্লাসটা অরিজিনাল দেখেন ভাইয়া।
জি জি, চারোটা টায়ারও ফ্রেশ। ওকে,
ভিতরের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। দেখেন ভাইয়া, ভিতরের খুব সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। তেলের গাড়ি মানেই তো বুঝতে পারতেছেন খুব কম চলছে, কম ইউজের গাড়ি।
জি জি। তো সিলভার কালার একটি গাড়ি, Toyota Axio,
silver colour Toyota Axio 2008 model,
8 model, registration কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন 12-তে।
12। আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও, তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা জি,
চাক্কাটা দেখেন, রিংটা দেখেন, এলোরিং, ব্যাকলাইটটা দেখেন, মনোগ্রাম, নাম্বার প্লেটটা দেখেন, ব্যাকলাইটটা দেখেন, পিছনে গ্লাসটা দেখেন, অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেই,
জি ভাইয়া দেখেন,
আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। ভিতরে দেখেন তেলের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। দেখেন এক্সপায়ার চাকা পাবেন, এই যে দেখেন, দেখছেন একদম নিট এন্ড ক্লিন, খুবই ফ্রেশ গাড়ি। তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন প্যানোরামা কার শোরুমে।
গ্লাসটা দেখেন, Original glass.
নতুন শোরুমে নতুন নতুন গাড়ি দেখাবো এবং খুব কম দামে দেওয়া হবে আজকে আপনাদেরকে।
চাক্কাটা দেখেন, এলোরিং, ভিতরটা দেখেন ডাইন পাশে
চারোটা টায়ারই পাবেন একদম ফ্রেশ, ভিতরে কন্ডিশনটাও দেখেন একদম ফ্রেশ। এবং দেখেন এই যে ডোরগুলো দেখেন খুবই ফ্রেশ, মানে কোথাও কোনো সেরা ফাটা কাটা কোনো দাগ নাই। যদি কোনো সেরা ফাটা কাটা দাগ দেখাইতে পারেন, শোরুম কর্তৃপক্ষ থেকে 50,000 টাকা জরিমানা দেওয়া হবে।
ভাইয়া, ইঞ্জিনটা দেখেন,
এবং আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, চলেন কতটা ফ্রেশ একটি গাড়ি পাবেন। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, জি খুবই সুন্দর।
আর তেলের গাড়ি অনেক ফ্রেশই থাকে ভাইয়া। ইঞ্জিনটা দেখেন, চেসিসটা দেখেন, মার্সেটটা দেখেন, বনাটের স্টিকারগুলি দেখেন।
যারা ভাইয়া ওভার পাঠাও মারবে তাদের জন্য কিন্তু এই গাড়িটি, জি মানে এক কথা অসাধারণ একটি গাড়ি। এই যে দেখেন চেসিসটা দেখেন একদম ফ্রেশ একটি গাড়ি, তেলের গাড়ি তো বুঝতে পারছেন কতটা ফ্রেশ।
অসাধারণ গাড়ি, অসাধারণ।
যারা ওভার পাঠাও গাড়ি চালাতে চান তাদের জন্য আসলে এই গাড়িটি হবে বেস্ট একটি গাড়ি। এবং টিন বডি সিলভার কালারের গাড়ি, একদম ফ্রেশ একটি কন্ডিশন পাবেন। আর এই গাড়িটি পাবেন প্যানারোমা কার শোরুমে। ভাই এটা আজকে দামটা কত দিবেন?
এটার দামটা হলো ভাইয়া 14,40,000 আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস এটা।
14,40,000। আচ্ছা ওকে, তো যাদের বাজেট 14,40,000 টাকা আস্কিং প্রাইস, তারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদেরকে ফোন দিতে পারেন।
আমাদের ঠিকানাটা ভাইয়া তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিক্যালের অপোজিট, সিটি পাম্পের সাথে।
জি ওকে, তো দেখা হচ্ছে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং প্যানোরামা কারের সাথে যারা যোগাযোগ করতে চান এবং মনির ভাইয়ের সাথে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Thank.